হাই বন্ধুরা, আমি তো মন্দিরের সব দর্শন করাতে পারলাম না, মন্দিরের বাইরেই তোমাদের সাথে দর্শন করালাম তোমাদেরকে বাইরে থেকেই। ভেতরটা তোমরা যখন আসবে দর্শন করবে। এই বাইরেই
চলুন আবার দেখছি আবার সেইখানে।
এইবার যাব কুম্ভ মেলায়। এটা অযোধ্যা হলো, অযোধ্যা শেষ হলো। আমি ভেবেছিলাম তোমাদেরকে রাম মন্দিরে দর্শন করাতে পারবো, কিন্তু রাম মন্দিরের দর্শন করাতে পারলাম না, কেননা ফোন নিয়ে ভেতরে ঢুকতে দিচ্ছিল না। অনেকটা আগে থেকেই সব ফোন পার্স সব জমা করে দিতে হয়েছে, সেই কারণে।
হ্যালো গাইস, ওইদিকে ওইদিকে গাইস ওইদিকে।
আমি ভুল রাস্তায় চলে যাচ্ছিলাম, আবার আমাকে ডাকতে এলো। এই যে এর নাম বর্ষা। ও খুব আনন্দ পেলাম ঘুরে, খুব মজা আসছে, খুব আনন্দ আসছে। রাম মন্দিরের এত সুন্দর রামজির দর্শন হলো, আমাদের স্বয়ং ভগবানের এত সুন্দর দর্শন হলো। আমি তোমাদের এই এতে আছে এটা থেকেই দর্শন করিয়ে দিচ্ছি। খুব সুন্দর দর্শন হয়েছে। তোমরাও কোনোদিন আসো, আসলে রাম মন্দিরে দর্শন করবে। আমি তোমাদের দর্শন করতে পারলাম না, তার দর্শন করাতে পারলাম না, তার জন্য খুব দুঃখিত। এটা হচ্ছে রেস্ট রুম, রেস্ট করার জন্যে বিরাট হল। আর এখনো মন্দিরটা তৈরি হচ্ছে। পুরো ঢাঁচা এখনো তৈরি হচ্ছে মন্দিরের সব। ওই দেখো পুরো সব তৈরি হচ্ছে মন্দির, দেখাতে পারলাম কিনা। চলো, প্রচুর গার্ড, প্রচুর মতলব সিকিউরিটি গার্ড প্রচুর, একটু এইদিক ওইদিক করতে পারবে না কেউ, তার জন্যেই আগেই ফোন নিয়ে নিচ্ছে সবাই। খুব ভালো লাগলো, আসবো না আসবো না করে আসা হলো অযোধ্যা স্বয়ং ভগবানের জন্মস্থানে আসতে পেরেছি। এসে আমি নিজের জীবনটাকে সার্থক মনে করছি যে আমার জীবন সার্থক রাম মন্দিরে এসে।
এখনো পুরো তৈরি হচ্ছে, পুরো ঢাঁচা এখনো পর্যন্ত প্রায় 10 বছর লাগবে মনে হচ্ছে, যতটাও পারবে না কমপ্লিট করতে। পুরো ঢাঁচা এখনো বানছে, এখনো তৈরি হচ্ছে ঢাঁচা। বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাতে পারলাম না আমি, এটাই আমার খুব খারাপ লাগলো। কিন্তু আমি হনুমানজি তোমাদেরকে দর্শন করাবো। রাম মন্দিরে ঢোকার আগে যে হনুমানজির মন্দির, সেখানে অনেক কষ্টে একটু ভিডিও করতে পেরেছিলাম, কিন্তু এইখানে করতে পারলাম না। কে ফোন করছে?